বিস্কুট আমি একদম কুত্তার খাবো।
বাবা, দুজনে মিলে কি সুন্দর আলাপ শুরু করে দিয়েছে। আর আমার কপালটা দেখো, আমি হইলাম সম্রাট, বিয়া করছি বাদশার মাইয়া রাজার বইনের, অথচ তোমাকে বাড়ির আপ্যায়ন দেখো, এতক্ষণ যাবত দাঁড়ায় রইছি, না একটু ঠান্ডা না একটু মান্ডা, কিছুই পেলাম।
এত অস্থির হইলা কেন? হ্যাঁ, আর এত খাওয়াইতে পারলাম না, এখনই অস্থির হয়ে গেছো, একটু অপেক্ষা করো। দুলা ভাই, ভাবি অসুস্থ তো, এটা একটু দেরি হইতেছে আর কি।
আহ ভাবি অসুস্থ তাই না? তুমি তো সুস্থই আছো, তো তুমি নিয়ে এসে যাও।
বই যা, গ্লাসটা সুন্দর করে ধুয়ে এক গ্লাস ঠান্ডা পানি তো দুলা ভাই আইনা।
ছি, এক গ্লাস বলে পানি আনবো। আয় আমাকে শরবত বানায়া ওটার মধ্যে কিছু গুল দিয়া গুড় মেরে দেই, খাইলে পরে পেট ঠান্ডা থাকে, ক্লিয়ার।
সবার পেট এমনি ক্লিয়ার থাকে। সামনে যাইছেন কোনো খোঁজ খবর যাইবেন না, আবার খালি হাতে এসে দেখতো কিছু আমার নেই। মিষ্টি কই?
পাগল, আমি বলে খালি হাতে আনছি, কত কিছু কিনে নিয়ে এসেছি আমি, জানো নাকি তুমি?
কই মিষ্টি দেই না তো, ভিতর দোকান থেকে গেছেন নাকি?
আরে আনছি আনছি মানে তিন কেজি মিষ্টি, এক কেজি রসমালাই, এক কেজি কালো জাম, মাইপা তার দোস্তর কইরা বান্দা দোকানে রাইখা আছে, টাকাটা দিতে গেছি আর ভেজালটা লাগিয়া গেছি গা। তোমার আপাই কইলো যে মিষ্টি খাওয়াই তোমার সবার ডায়াবেটিস বানাবে তুমি, হ্যাঁ? চিন্তা করো না। আমি কি পারি নিজের টাকা খরচ করে তোমার সবার ডায়াবেটিস বানাই দিতে? সারাদিন খালি উঠবা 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 উঠবা।
মামুর আবার ডায়াবেটিস হলো কবে? কি রে?
আরে তোমার এখন নাই, কিন্তু পরে তো হইতেও পারে, তাই না? সাধন থাকতে পারে।
আনো নাই, আনো নাই, হ্যাঁ?
না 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 দুলা ভাই, এই কামটা ঠিক করেন না। অন্তত এক কেজি মিষ্টি আপনি আনতে পারতেন। একটা মানুষ আসছিলাম বাড়িতে, একটা খায়া বাড়ি বেচে দিতাম, করে ডায়াবেটিস দিতাম।
এটা আবার কি কও?
আরে আমার আম্মা ইচ্ছে করছে জামাই বাবা দিয়ে আসে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন বাবা?
কিছু বলবা? মানে
মাংস, দই, দুধ কিছুই পাওয়া যাবে না।
ও
আগামী দশ দিন এগুলো বাসায় রান্না করা যাবে না।
M N I D.
আব্বা, তাহলে এই দশ দিন কি ছাগলের ঘাস খাইবেন নাকি? হ্যাঁ?
কি আর খামুরে বাবা, তুমি তো কিছুই আনো নাই।
এটা কি এমন একটা স্বাস্থ্যকর জিনিস আনছি আব্বা, একবার খাইলে আর জীবন হবে। কি জিনিস এটা? এই দেখাইতেছি।
আরে ভাই, আমার আসলে আইডি শেষ, ব্যান হয়ে গেছে। আহ,
এটা আমাগো নিজের গাছের কলা, বুঝছেন?
কষ্ট।
একশো বিশটা তুলছি, একশো সতেরোটা ভালো দাম করে বেঁচে দিচ্ছি। আর একটা এই যে আপনার নাই, অনেক দিনের শখ একটা কলা খাইব, পরে একটা দিচ্ছি। আমি কিন্তু নিজে কোনো কলা খাইনি আব্বা, এই আপনার জন্য আমার এই আব্বা কলা থেকে নিয়ে আসছি।
ভাই, কেউ যদি আইডি আনতে পারেন যে ব্যান আইডি ফেরত আইনা দিতে পারেন, তাহলে ভাই কষ্ট করে মেসেজ দেন।
খুব ভালো গেছে।
হ্যাঁ, আমার আইডিটা ব্যান হয়ে গেছে, কেউ আয়না দিতে পারেন তাহলে ভাই বললেন।
তুমি তো দিছো ভালো কইরা, আমি কিন্তু খাওয়াই
আরে দুলা ভাই যে কেমন আছেন? অনেকদিন পর আইলেন, আমার জন্য কি আনছেন?
আরে তুমি কি আছো, তুমি জন্য কিছু আনি নাই? হ্যাঁ, আরে আমার খরচ হাত কিন্তু রাখবো তোমার জন্য আমি
ব্যাগে আছে নাকি?
কিনতে গেছিলাম, দোকানদার কইল কি জানো, ইন্দুরে খাইছে। তুমি বলো, তোমাকে কি আমি ইন্দুরে খাওয়ানো কিছু খাওয়াইতে পারি? হ্যাঁ না, এর জন্য আমি কিনতে কিনেই নাই, বুঝছো আব্বা? হম, কলাটা একটু দেখে দেখে খাই, মনে হয় কিছু
আরে ভাই, নেটও সমস্যা করছে।
কি লিখে না, তেমন কিছু না, মানে যে বাবুরে কাঞ্চি মারছিল বুঝছেন, খাইতে পারে না, আমি লাঠি ধরে দিছি, ধরে দিছি।
ভাই, কেউ যদি আইডি আনতে পারেন যে ব্যান আইডি আইনা দিতে পারেন, তাহলে ভাই মেসেজ দেন কষ্ট করে।
বাদুরে খাওয়ার পরে আপনার মনে গেলে গেছে। তীব্র নিন্দা জানাই দুলা ভাই, তীব্র নিন্দা জানাই।
রাখ তোর নিন্দা, তুই তো বড়টা পাইছস, আমার একটু ছোটটা দিস.
হম, কচুটা তুমি বড়টা পাইছো, আমি ছোটটা পাইছি। আবার আমার বড় দিকে নজর দাও কেন তুমি?
আব্বা, সেটা আমার মাথা দেখি।
আরে আমারটাই বড়, আব্বারটাই বড়।
ঠিক ঠিক, তোমাকে ফ্যামিলি আর চেঞ্জ হইল না, একরকমই রয়ে গেল তোমরা। ঠিক ঠিক
হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে, যা জামাই নিয়ে ঘরে যা।
এই কয়টা বাত আমি খাইতে না? হ্যাঁ, আরে এক তো বেশি ভাত আমাকে বাড়ির
পশু পাখি তার চর্বি নিয়ে কোনো ভয় নেই। আমরা মানুষ, আমরা চর্বি না। অত যন্ত্রণা তাড়াতাড়ি শেষ করে দিতে নবাব সুন্দর চর্বি হয় কিনা সেটা নিয়ে চিন্তিত।
খাবো না।
ভাতটা
ভাই কাস্টম খেলবেন কেউ? কাস্টম খেলে পারেন, গ্রুপ করে দেই, গ্রুপে চলে আসেন, কাস্টম খেলাম।
কি রাঁধছে? কি না,
ঠিক আছে, সমস্যা হয়েছে তো তোমার জন্য তো আর খাসি টাসি বাড়তে পারি নাই। খাসি টাসি কন্যা এই যে লতা কি করবি? দুলা ভাই,
কেউ যদি কাস্টম খেলেন তার গ্রুপে চলে আসেন।
অর্ধেক তেল আছে জামাই, অনেক স্বাদের, খাইয়া মজা পাইবা। আপনি না আসলে একটু বদলান নেই। এইগুলো দিয়ে আমার দিবেন তোমাকে যেমন ছিলেন তেমন আছে।
টিম কোড দিয়ে টিম কোডে চলে আসেন।
আমার একটু চুপ করো, তাহলে কি তুমি কি চাও না? বড় বড় মুরগি
টিম কোড হচ্ছে double zero five two zero eight one, চলে আসেন যে কাস্টম খেলবেন।
আপা থাক, দুলাভাইরা আর অপমান করিস না, এত খুব ওজন বাড়লো। দে দে আমার এখান লইরা দে। তুই খাবি না, তাহলে আমি খাবো।
টিম কোড হচ্ছে double zero five two zero eight one, চলে আসেন কাস্টম খেলার জন্য।
খাওয়ার সময় ওর মগজের জন্য মুরগির ঠ্যাং খুব উপকারী, মগজের স্বাস্থ্য ভালো থাকে।
কে কে খেলবেন?
আরে কি করতেছো কি? ঠ্যাং তোমরা কেন মানে? ঠ্যাং খাওয়ার লেগে আমার আত্মারা পুড়ে রয়েছিল কতদিন ধরে। আমি না তোমার কইলাম যে বাজারে গিয়ে ঠ্যাং তুলতে খাও, ঠ্যাং তো খাবো আমি, এখন আমি ঠ্যাং খাবো না, এই যাব খাবোই না।
ভাই আমার আইডি গেছে, আরে শালার আইডি, আসল আইডি চলে গেছে,
ভাই, অন্য মাংস টুকরো দে।
আর ছাড়া হয়ে গেছে আইডিটা আমার,
জামাই ওগুলি খাও, দাদা মাংস খাও, খাও খাও খাও।
আইডিটা গেছে গা শালা। যারা যারা কাস্টম খেলবেন চলে আসেন, কাস্টম খেলাম ভাই। গ্রুপ কোড হলো double zero,
হায় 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 হায়, কোন দেখি
group code হলো double zero five two zero eight one, চলে আসেন।
তোর কি এনে মেশিনে ধান ভাঙ্গার মেশিন আছে রে?
তুমি না ভাত খেতে গেছিলা?
Double zero five two zero eight one,
যাই যাও, শাড়ি থেকে ছিঁড়ে গেলে তুমি ছুঁড়ে মেরে দাও।
চলে আসেন যে যে কাস্টম খেলবেন।
আমি আর থেকে শাড়ি নিয়ে এখন টাকা লাগবে।
আমি গেছিলাম ওই যে ভাতটা খাইতে, এই সুযোগে তোরা খাই ফেলাইলি। হ্যাঁ সুসার বাচ্চা সুসার, তাই দেখ বাপের একটা ফোন দেন, মিস কল মিস কল
সারা জীবন তো আমার মোবাইল থেকে মিস কল দিয়ে দিলা, আজকে তোমার মোবাইল থেকে কল দাও।
হ্যাঁ আজকে কল দিলে কয় টাকা কাটে তোর ধারণা আছে? হ্যাঁ
আমার সিমে মেয়াদ নাই, কল ডাউন চাইবো না।
কিপটা বাচ্চা কিপটা, তোর বাপ এত ছোট লোক কেন? মাঝে মধ্যে মাইয়ার ফোনে দুই চার পাঁচ টাকা পাঠাইতে পারো না?
আমার বাপে কুত্তা, আর তুমি আর তোমার বাপ তো রাজা বাদশা।
তো আমরা তো রাজা বাদশাহ, আমার নাম রাজা, আমার বাপের নাম বাদশাহ।
আর তোমার মন জামাই হইতেছে সম্রাট। দেখো না যে সম্রাটের মতো চাল চলো।
ভাতও খাইতে পারি না।
তুই লিগে তোর পেট ভরে গেছিস, বাপের বাড়িতে খাওয়া হচ্ছে, তোর বাপে তোরে খাওয়াই নাই। তোর বাচ্চা আনাম একটা বিসি গলা খেয়ে ফেলেছে, এটা কি তোর পেট না বেলুন?
তুমি খাওয়া বাদ দিয়ে এখানে আইছো কেন?
মেজাজ খারাপ হয়ে গেছে এদিকে। আর মারুম না, আপনি আর মারুম না।
কেন মেজাজ খারাপ?
তোকে লাগবে তোর বাপের কি? হ্যাঁ, আরে বাবা, তোর লগে চিল্লা খিদা লেগে গেছে। যা, বাংলাদেশ আছে, তেল আছে, তেলটা দিয়ে ভাত খান, খুব ভালো লাগবে। জীবন ভাত খায়।
না, আমি তো আজকে কলা একটা খাইয়া ফেলছি, ধরা খাইছি না, আমার তো আজকে আর খাওয়া বন্ধ।
ওলে আমার সোনা বাচ্চাটা রে, রাগ করছো? রাগ করো, তুমি রাগ করো, খারাপ লাগে নাকি জানো না? হুম, না দেরি করলে কিন্তু এটাও পাইবে না।
তার আগে আমার একটু কথা দাও।
কি কর বল?
আমার একটা বড় পাইনাপল বিস্কুটের প্যাকেট কিনে দিবা? আমার একটা বড় পাইনাপল বিস্কুটের প্যাকেট কিনে দিবা?
তোর কি চাই? বিস্কুটের প্যাকেট? আমি আরো ভাবছি তুই আমার কাছে সুন্দর সুন্দর দুই তিনটা ফুটফুটে বাচ্চা চাবি, দুটো পোলা সন্তান দিব তোরে আমি, সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করবো, সেই চামচ দেবো সুজি খাইবো। আহা
একটা বিস্কুট কিনে দাও না বড় না, আইসে সোনা চামচ মুখে দিয়ে সুজি খাইবো।
I trained myself for this on Bermuda.
দুটো বাচ্চা উঠে যা। জামাই
তাও করে তাও করে তারপর হাতে কি করে জানো না, বড় বড় মাথা না আব্বা, মানে
First blood.
বাজারে
Time to get some pizza.
জামাই, হ্যাঁ, তোমার দুই পায়ে দুই রকম স্যান্ডেল কি? এই গুরুদের বাজারে আব্বা বিপদে পড়তে আব্বা, মানে এই একদিন বিদেশি জাপান গেছে হয়ে গেছিল একজন কি এইটা যখন পুরান হইব না আব্বা, তখন ওইটা আইন না ওটা অ্যাডজাস্ট করে উপরে ফিট।
দুশো টাকা দিব না, ফেরত দিয়ে দিই তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
ওরে বাপরে, জীবনে কি না খাইছেন, আজকে আমার ফোন দিয়ে আমি কইতাছেন। দুলাভাই শুনলাম মসজিদ জুতা চুরি করতে ধরা পড়ছিলেন।